বন্ধুরা, Srima's Kitchen-এ সবাইকে আবার স্বাগত জানাই। কাঁচা আমের আচার অনেকে খেয়েছেন, এইভাবে একবার আচার বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ যেন মুখে লেগে থাকবে। এতে তেল ও রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন এবং সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। টেস্ট মুখে লেগে থাকবে, যারা একবার খাবে তারা বারবার আপনার কাছে খেতে চাইবে। আজকে আচারের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন বন্ধুরা, তাহলে দেখে নিই আচারের ভিডিওটা। বন্ধুরা, এখানে আমি কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এই কাঁচা আম আপনারা বাজারে সহজেই পেয়ে যাবেন। কাঁচা আমগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে তুলে নেব। এখন আটি হয়ে গেছে আমগুলো, কিন্তু কোনো অসুবিধা নেই, এতে এগুলো সহজেই এই আচারটা হয়ে যাবে। এবার আমগুলো খোসা ছাড়িয়ে নেব। তার জন্য সামান্য একটু কেটে নিলাম ছুরি দিয়ে, তারপর পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি আমার চ্যানেলে সাধারণত ঘরোয়া রান্নাবান্না আপলোড করে থাকি, আর বিভিন্ন রকমের চাটনি বা আচারের ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। বন্ধুরা, আমের খোসা ছাড়িয়ে আবার আপনাদের কাছে ফিরে এলাম। এবার দেখুন, একটা আম আমি ছুরি দিয়ে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি। যেহেতু আটিটা আছে, কাটা যাবে না, তাই আমি এইরকমভাবে ছুরি দিয়ে সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা চাইলেও বঁটি দিয়ে কেটে নেবেন। সাবধানে আমগুলো সরু সরু দিয়ে কেটে নেবেন। আমটা চারদিকে এরকমভাবে কাটতে বেশ মজা আছে কিন্তু। দেখুন, আমটা আমি চারদিকে কেটে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। হ্যাঁ, এবারে এটা আলু ভাজার মতো কেটে নেব লম্বা লম্বা করে। দেখুন, এরকমভাবে ঠিক আলু ভাজার মতো পিস পিস হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পিস পিস করা যাচ্ছে, একটার পর একটা লেগে যাচ্ছে না, বেশ ঝুরো ঝুরোভাবে এগুলো কেটে যাচ্ছে। এইভাবে আমি একটা আম কেটে নিয়েছি, আটিটা বাদ দিয়ে দিয়েছি। দেখুন আমার পিসগুলো কেমন হয়েছে, ঠিক আলু ভাজার মতো। এইভাবে আমি সব আমগুলো কেটে নিয়েছি। এখানে আমি চেক করে দেখে নিলাম আমটা ভীষণই টক আছে, তাই আমি নুন দিয়ে দিলাম 2 চামচ। নুন দিয়ে মাখিয়ে নিলাম আমটা, আধ ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা আচার তৈরি করার সময় বা চাটনি তৈরি করার সময় আপনারা চেক করে দেখে নেবেন যে আমটা কতটা টক, সেই অনুযায়ী গুড় বা চিনি দেবেন। আধ ঘন্টা রেখে দেওয়ার জন্য জলটা বেরিয়ে আসবে আমের, আর টক ভাবটা এতে কমে যাবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। থালাতে জায়গাটা ছোট পড়ছে, তাই আমি একটু বড় পাত্রে নিয়ে নেব। বড় পাত্রে নিয়ে দেখুন কতটা জল বেরিয়েছে। এবার জল দিয়ে ভালো করে লগড়ে ধুয়ে নেবো, যাতে স্টার্চটা বেরিয়ে যায় আমের, প্লাস যে অতিরিক্ত নুন দেওয়া আছে সেই নুনটাও বেরিয়ে যাবে। আমি ভালো করে 2 থেকে 3 বার ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো। তারপর জল ঝরিয়ে নিতে হবে ভালো করে। যদি জল থেকে যায় তাহলে কিন্তু আচারটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে আপনারা এইভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দুইবার তারপরে আপনারা জল ঝরিয়ে নিয়ে নেবেন। 2 থেকে 3 বার ধুয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখুন আমের মধ্যে একেবারে জল নেই। এবার আমি বড় পাত্রে আবার আমটা নিয়ে নেব। এরপর দিয়ে দেবো এক বাটি চিনি, তার সাথে আরও একটু চিনি দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। এই চিনিটা মাখিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে।
বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন, আমি যে চিনিটা মাখিয়ে রেখেছিলাম সেই চিনিটা গলে গিয়েছে। এবার আমি আচারটা তৈরি করে নেবো। তার জন্য আমি গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি। প্যানে তেল ছাড়াই আমি এই চিনি জল মাখা আচারের আমটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো প্রথমে, তারপর লো ফ্লেমে আচারটা তৈরি করে নেবো। এখানে বেশি ফ্লেম, হাই ফ্লেম দেওয়া চলবে না। দেখুন, আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কাটা কালারের জন্য দিয়ে দিলাম, এটা অপশনাল, এটা কালারটা ভালো হবে, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। হাতে দিয়ে নাড়াচাড়া করার ফলে আমের সাথে ভালো করে মিশে গেছে লঙ্কাটা আর হলুদটা। দেখুন ফুটতে শুরু করেছে। এবার ফ্লেমটা লোতে করে দেবো যাতে আমটা সেদ্ধ হয় চিনির জলে, এক্সট্রা জল না দিতে হয়। একদিকে আচারটা হতে থাক, তার একদিকে আমি মশলাটা রেডি করে নেবো। তার জন্য আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কাটা একটু ভেজে নেবো। তারপর দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ দিয়ে দেবো জিরে আর হাফ চামচ দিয়ে দেবো মৌরি। এগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, দেখবেন মশলাটা ভাজা হয়ে গেছে, তখন অন্য পাত্রে এটা রেখে দেবো যাতে কড়াই আবার না পুড়ে যায় মশলাটা। মশলাটা আমি অন্য পাত্রে তুলে নিলাম। ঠান্ডা হলে আমি গ্রাইন্ডারে দিয়ে দেবো গ্রাইন্ড করার জন্য। গ্রাইন্ডার খুব মিহি হবে না, এরকম হবে। এইরকম মশলাটা তৈরি করলে আচারটা খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, মশলাটা রেডি করে ফিরে এলাম। দেখুন, আমটা অনেকটাই সেদ্ধ হয়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে। আপনাদেরকে একটা জিনিস বলা হয়নি, আম টক না হলে আমটা কেটে চিনি দিয়ে দেবেন, এতে আমে জল থাকবে না, এতে গলে যাওয়ার ভয় থাকবে না, এর চেয়ে আরও ভালো আচার তৈরি হবে। দেখুন, আমি নাড়াচাড়া করে নিচ্ছি, সামান্য একটু সেদ্ধ হতে বাকি আছে সাইডগুলো, তার জন্য আমি ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেবো আমটা। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আমটা গোটা গোটা রয়েছে। আপনারা যদি শুধু চিনি দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু আরও ভালো হতো। নরম হলেও কিছু ক্ষতি নেই, আচারের স্বাদ কিন্তু একই থাকবে। আচারটা বেশি গলে যাবে বলে আমি নুনটা দিইনি, নুনটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, ছড়িয়ে দেবেন। বেশি আচারটা নাড়াচাড়া করা চলবে না এই অবস্থায়। আর সাথে দিয়ে দিলাম ভাজা মশলা 2 থেকে 3 চামচ। আপনারাও এটা ছড়িয়ে দেবেন, তাহলে চারিদিকে সমানভাবে মশলাটা পাবে, এতে আচারের স্বাদটা খুব ভালোভাবে উঠবে। সাথে দিয়ে দেবো 2 চামচ লেবুর রস। লেবুর রসে এটা প্রিজার্ভের কাজে লাগবে। আপনাদের যদি ভিনিগার থাকে ভিনিগার দিতে পারেন, না লেবুর রস দিতে পারেন। লেবুর রসে দিলে গন্ধটাও বেশ সুন্দর লাগে, আমের তো একটা ফ্লেভার থাকে, প্লাস লেবুর, দুটো মিলিয়ে বেশ সুন্দর গন্ধ একটা আসে আর টেস্টও ভালো হয়। লেবুর রসটা চারদিকে আমের টক ঝাল মিষ্টি আচারে ছড়িয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে তৈরি করে নেবো আমের আচারটা। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামী দিনে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। চামচ দিয়ে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম আচারে। এরপর যেটুকু রস আছে সেটুকু আমি নাড়াচাড়া না করে আমি লো ফ্লেমে শুকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আচারে একেবারে চিনি জল অবশিষ্ট নেই, একেবারে শুকিয়ে গেছে। আমাদের আচারটা তৈরি হয়ে গেছে, টক ঝাল মিষ্টি আচারটা। এবার আমি গ্যাস অফ করে ঠান্ডা করে নেবো আচারটা। আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন আর সারা বছর জুড়ে খান। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের রান্নার ভিডিওটা যদি ভালো লাগে please like, share and subscribe করে আমার পাশে থাকবেন। আমাদের আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। আপনারা যদি সাপোর্ট দেন আমাদের, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে রান্নার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।